আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব যে হরফের দাউর কিভাবে দিতে হয় এবং জোয়া কিভাবে পড়াতে হয়। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে আলিফ কিভাবে পড়াতে হয়। এখন দেখব যে দাউর কিভাবে দিতে হয় হরফের। আপনি আলিফের নিয়মে মিম এবং তোয়া পড়াবেন। যখন জোয়া পড়াতে যাবেন তখন অবশ্যই আলিফ, মিম, তোয়া দাউর দিয়ে নিতে হবে। প্রথমে আপনাকে বলতে হবে চক স্লেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। তারপরে আপনি এভাবে আলিফ লিখবেন, তারপর তাদেরকে বলবেন স্লেট দেখান, ঘোরান নিজের দিকে। তারা স্লেট ঘোরাবে, আপনি বলবেন নাম বলেন, ছাত্ররা নাম বলবে। নাম বলার পরে আপনি স্লেট ব্ল্যাকবোর্ড মুছে দিবেন, তারাও মুছে ফেলবে। আপনারা বলবেন যে মুছেন। তারপরে এভাবে মিম লিখবেন, তারাও লিখবে। আবার বলবেন স্লেট দেখান, ঘোরান নিজের দিকে, নাম বলেন, ছাত্ররা নাম বলবে। তারপরে বলবেন মুছেন। তারপরে এইভাবে আবার বলবেন স্লেট দেখান, ঘোরান নিজের দিকে, নাম বলেন, ছাত্ররা নাম বলবে। তারপরে বলবেন মুছেন। তারপরে জোয়া পড়ানোর সময় তারপরে জোয়া পড়ানোর সময় আপনি বলবেন যে আপনাদের স্লেটের মাঝখানে সুন্দর করে একটা ত লিখেন। ছাত্ররা ত লিখবে, আপনিও ব্ল্যাকবোর্ডে একটা সুন্দর করে একটা ত লিখবেন। লেখার পরে তারপরে বলবেন সকলে বোর্ডে দেখতে থাকেন, উপরে এইভাবে একটা দেন, উপরে এইভাবে একটা দেন। বলার পরে তারপরে বলবেন সকলে বোর্ডে দেখতে থাকেন। তারপরে এভাবে এখানে হাত দিয়ে আপনি বলবেন এটার নাম নোক্তা, ছাত্রদেরকে পড়াবেন এটার নাম নোক্তা, এটার নাম নোক্তা, এভাবে তিনবার। তারপরে নোক্তা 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 তিনবারের বেশিও প্রয়োজনে পড়াতে পারেন। তারপরে সবাইকে বলবেন স্লেট উল্টায় রাখেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। তারপরে পড়াবেন জ জ, প্রথমে সামনের দিকে ঘুরে ঘুরে তারপরে মাঝখানে গিয়ে গিয়ে আপনি, এবং অবশ্যই সবার মুখের দিকে লক্ষ্য রেখে পড়াতে হবে। এভাবে একশতবার জোয়ার মস্ক করাবেন। করানোর পরে তারপরে আবার বলবেন সকলে বোর্ডে দেখতে থাকেন, সকলে বোর্ডে দেখতে থাকেন বলে তারপরে আপনি আপনার মুখ বাচ্চাদের দিক থেকে ব্ল্যাকবোর্ডের দিকে মুখ নিয়ে এবং মানে মুখ ঘুরিয়ে এবং মানে বাচ্চাদের দিক থেকে ব্ল্যাকবোর্ডের দিকে মুখ নেবেন এবং হাত দিয়ে দেখিয়ে বলবেন যে এই হরফে নুক্তা আছে, বাচ্চারা বলবে আছে। তারপরে আপনি জিজ্ঞেস করবেন কোন দিকে, তারা বলবে উপর দিকে। কই নুক্তা, তারা বলবে এক নুক্তা। না পারলে অবশ্যই আপনাকে শিখাইয়া দিতে হবে। তারপর আবার জিজ্ঞেস করবেন, করার পরে এরপরে বলবেন জ্বর, এভাবে হাত নিচে হাত ধরে জ্বর উপর এক নুক্তা, জ্বর উপর এক নুক্তা, জ্বর উপর এক নুক্তা, এভাবে কয়েকবার, কমপক্ষে তিনবার, আপনি এর চেয়ে বেশিও পড়াতে পারেন। পড়ানোর পরে এরপর তাদেরকে বলবেন স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন, তারপরে নুক্তার মুস্ক মস্ক করাবেন, আপনিও পড়বেন তারাও পড়বে। জ্বর উপর এক নুক্তা, জ্বর উপর এক নুক্তা, জ্বর উপর এক নুক্তা, তারা এবার স্লেটে ধরে আর আপনি হেঁটে হেঁটে পড়াবেন, তারাও পড়বে। তারপরে বলবেন, তারপরে বোর্ডে আপনি, আপনার কাজ হচ্ছে আপনি বোর্ডের যে জোয়া আছে এটা মুছে দিবেন। মুছে ফেলার পরে আপনার কাজ হচ্ছে এবার কঠিন প্রশ্ন, সহজ প্রশ্ন করা। সহজ প্রশ্নের ক্ষেত্রে আপনি বলবেন যে নুক্তা মুছেন, মানে জোয়ার যে নুক্তাটা দেওয়া আছে নুক্তা মুছেন। আপনি যখন ব্ল্যাকবোর্ড মুছে ফেলবেন তখন অনেকে আবার অনেক বাচ্চা স্লেট মুছে ফেলবে, এটার দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে যেন না মুছে। আপনি বলবেন আমি তো মুছতে বলি নাই। তারপরে আপনি বলবেন নুক্তা মুছেন, নুক্তা মুছবে, তারপরে বলবেন দেখান, দেখানোর পরে নাম বলেন, অবশ্যই নুক্তা মুছলে তোয়া হয়ে যাবে। তারপরে আবার নুক্তা দেন, দেখান, নাম বলেন, নুক্তা মুছেন, দেখান, নাম বলেন, এভাবে কমপক্ষে পাঁচবার, প্রয়োজনে আপনি এর চেয়ে বেশিও করতে পারেন। তারপরে কঠিন প্রশ্ন করবেন, অর্থাৎ তোয়া বানান। বাচ্চাদের স্লেটে লেখা থাকবে জোয়া, আপনি বলবেন তোয়া বানান, তারা তোয়া বানায়, তারপরে দেখান, জোয়া বানান, দেখান, তোয়া বানান, দেখান। এইভাবে কমপক্ষে পাঁচবার কঠিন প্রশ্ন করতে হবে। এইভাবে আপনাকে জোয়া পড়াতে হবে। আগামী পর্বে আরও কোনো একটি ভিডিওতে আমরা দেখাবো যে ভাগের দাউর কীভাবে দিতে হয়। ধন্যবাদ সবাইকে।